আসসালামু আলাইকুম। একদিকে বাংলাদেশের রাজনীতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন নিজের সংসদীয় আসনেও কোণঠাসা, অন্যদিকে Jamaat Islami সারা দেশে দেখাচ্ছে তাদের ঐতিহাসিক গণবিস্ফোরণ। ঠাকুরগাঁও থেকে কক্সবাজার নেতাদের আসন ধরে জামায়াত দিচ্ছে ক্ষমতার চ্যালেঞ্জ। আর সুদূর নিউ ইয়র্কে ডক্টর তাহেরকে দেওয়া হলো এমন এক বিশাল সংবর্ধনা যা দেখে বোঝার উপায় নেই এটি চৌদ্দগ্রাম না নিউ ইয়র্ক। এই বিশাল গণজোয়ারের আসল চিত্র কি? কেন বিএনপির দ্বিতীয় সর্বোচ্চ নেতাও কেন কোনো পাত্তাই পেলেন না? আজকের ভিডিওতে এই রাজনৈতিক শিফটের গভীর বিশ্লেষণ থাকবে, শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। প্রিয় দর্শক, Jamaat Islami সাম্প্রতিক বিক্ষোভ মিছিলগুলো সারা দেশের রাজনীতিতে এক নতুন বার্তা নিয়ে এসেছে। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সংসদীয় আসনসহ বিএনপির হেভিওয়েট নেতাদের এলাকায় জামায়াতের এই বিশাল শোডাউন রীতিমতো বিএনপির হাইকমান্ডকে নড়েচড়ে বসতে বাধ্য করছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সংসদীয় আসন হল ঠাকুরগাঁও এক। মাত্র একটি উপজেলা নিয়ে গঠিত এই আসনটি ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের পরই বিএনপির সবচেয়ে শক্তিশালী এলাকা বলে মনে করা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, কিন্তু সর্বশেষ দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি হেরে যান। ঠিক এই আসনে জামায়াত প্রার্থী হিসেবে ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনকে, যিনি বর্তমানে ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল। পাঁচ দফা দাবি আদায়ে গত ছাব্বিশ সেপ্টেম্বর সারা দেশে বিক্ষোভ মিছিল করে Jamaat Islami. এরই অংশ হিসেবে ঠাকুরগাঁও সদরে দেলোয়ার হোসেনের নেতৃত্বে যে মিছিলটি হয় তাতে জনতার ঢল যেন জনতার সাগরে রূপ নেয়। এই আসনে মোট ভোটারের সংখ্যা প্রায় চার লাখ আশি হাজার। ধারণা করা হচ্ছে জামায়াতের এই বিক্ষোভে অন্তত বিশ হাজার মানুষ অংশ নিয়েছিলেন। বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতার সংসদীয় এলাকায় জামায়াতের এমন বিশাল শোডাউনের পর স্বভাবতই দলটি নড়েচড়ে বসেছে। বিএনপির নিশ্চিত আসনটি কিভাবে এমন নড়বড়ে হয়ে উঠল তা নিয়ে চিন্তিত হাইকমান্ড। শোনা যাচ্ছে তারেক রহমান দ্রুত সব গ্রুপিং মিটমাট করার তাগিদও দিয়েছেন। ঠাকুরগাঁওয়ের এই চিত্র শুধু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং জামায়াত তাদের শক্তিমত্তা জানান দিয়েছে সারা দেশেই। তারা যে এবার বিএনপির ডাক সাইটে নেতাদেরও আসন ছেড়ে কথা বলবে না, এই গণবিস্ফোরণ তারই প্রমাণ। কক্সবাজার এক, এটি বিএনপির সবচেয়ে আলোচিত ক্ষমতাধর নেতা সালাউদ্দিন আহমেদের সংসদীয় আসন। এই আসনে জামায়াতের ঐতিহাসিক মিছিলের দৈর্ঘ্য এতটাই ছিল যে যার শুরু এবং শেষ ক্যামেরায় ধারণ করতে পারেননি স্থানীয় সাংবাদিকেরা। এ আসনে জামায়াত মনোনীত প্রার্থী স্থানীয়ভাবে বিপুল জনপ্রিয় আবদুল্লাহ ফারুক, যিনি কক্সবাজার জেলা শিবিরের সাবেক সভাপতি। তিনি ভোটের মাঠে সালাউদ্দিন আহমেদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছেন। এই আসনে লড়াই যে শিয়ানে শিয়ানে হবে তা বলার অপেক্ষা রাখে না। মনে রাখা ভালো, জামায়াতের ঘাঁটি হিসেবে পরিচিত চকরিয়া পেকুয়ায় উনিশশো একানব্বই সালে কোনো জোট ছাড়াই জামায়াতের প্রার্থী এনামুল হক মঞ্জু এমপি হয়েছিলেন। পরে সালাউদ্দিন আহমেদ জামাতের সাথে সমঝোতা করেই দুবার এমপি হয়েছিলেন।
জামায়াত আঘাত হানছে বিএনপির আরেক হেভিওয়েট প্রার্থী হারুনুর রশিদের আসনেও। সেখানে শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সভাপতি নুরুল ইসলাম বুলবুল একের পর এক চমক দেখাচ্ছেন। ছাব্বিশ সেপ্টেম্বরে তাঁর বিক্ষোভ মিছিলে জেলা সদরে গণজোয়ার সৃষ্টি হয়েছিল। এছাড়া কুমিল্লার চৌদ্দগ্রামে নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং লক্ষ্মীপুরে ডক্টর রেজাউল করিম বিএনপির জন্য দুঃস্বপ্নের নাম হয়ে উঠেছেন। বলতে গেলে ছাব্বিশে সেপ্টেম্বরে সারা দেশের উপজেলাগুলোতে জামায়াতের মিছিল দেখে একরকম ভরকে গেছে বিএনপির হাইকমান্ড। এতদিন জামায়াতকে তুচ্ছ তাচ্ছিল্য করা বিএনপির বুদ্ধিজীবীরাও বিষয়টি নিয়ে নড়েচড়ে বসেছেন। লেখক আহমেদ জুবাইর লিখেছেন, জামায়াতের উপজেলা মিছিলগুলোতে মানুষের গণজোয়ার দেখা যাচ্ছে। হাজার হাজার মানুষ মিছিলে ছুটে আসছেন যারা জামায়াতকে ভরসা করেন। জামায়াতের প্রতি মানুষের এমন বাঁধ ভাঙ্গা সমর্থন এক বছরে তৈরি হয়নি। দীর্ঘদিন থেকেই জামায়াত ওয়েলফেয়ার পলিটিক্স বা জনকল্যাণমূলক পলিটিক্স এর মাধ্যমে ময়দান প্রস্তুত করছিল। এর পাশাপাশি ময়দানে রক্ত, ঘাম, অশ্রু তো আছেই। জুবায়ের তার অভিজ্ঞতার কথা তুলে ধরে বলেন, নদীর পাড়ে মাছ ধরা কয়েকজন জেলের সাথে কথা বলে জেনেছেন যে জামায়াতের স্থানীয় কোনো এক নেতা তাদেরকে জাল কিনতে নগদ অর্থ সহযোগিতা করেছেন, তাই তারা এবার জামায়াতের জন্য কাজ করবে। এই যে জেলে, কৃষক, শ্রমিক সহ সর্বস্তরের মানুষের জন্য জামায়াতের সহযোগিতা বা ওয়েলফেয়ার পলিটিক্স, সেটা ভালো ফল দিচ্ছে। আরেকজন লিখেছেন, অভ্যুত্থানের পর জামায়াতের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে জামায়াতের নেতারা গ্রামগঞ্জের সব শ্রেণীর পেশার মানুষের কাছে নিজেদের মেলে ধরতে এবং সর্বসাধারণকে ধারণ করতে পেরেছেন। তারা মনে করছেন জামায়াত যদি ঠিকঠাক কাজটা করতে পারে তাহলে আগামী নির্বাচনে তারা প্রত্যাশার চেয়েও ভালো করবে। সব মিলিয়ে গ্রামে গঞ্জে বিএনপির চেয়ে জামায়াতের এগিয়ে থাকার বিষয়টি বিভিন্ন জরিপেও উঠে এসেছে। যখন বাংলাদেশে জামায়াত বিএনপির হেভিওয়েটদের চ্যালেঞ্জ জানাচ্ছে, ঠিক তখনই শুধু নিউ ইয়র্কে বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে একটি বিশাল সংবর্ধনা অনুষ্ঠানে নিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়। নিউ ইয়র্কের সেই সংবর্ধনা অনুষ্ঠান দেখলে মনে হবে এটা নিউ ইয়র্ক না কুমিল্লার চোদ্দ গ্রাম। এমনভাবে জনতা উপচে পড়ছিল, এমন বিশাল সংবর্ধনা দেওয়া হয়েছে যা দেখে বোঝার উপায় নেই যে এটি ভিন্ন কোনো দেশ। মনে হয় যেন অনেক বছর জেল খেটে ডক্টর তাহের বেরিয়েছেন এবং জনতা তাকে রিসিভ করছে। জনগণের এতটাই আগ্রহ ও উচ্ছ্বাস দেখা গেছে। ডক্টর তাহের যখন প্রবাসীদের এমন বিশাল গণসংবর্ধনা পাচ্ছেন, তখন বিএনপি দ্বিতীয় সর্বোচ্চ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই যুক্তরাষ্ট্রে অবস্থান করেও এমন সংবর্ধনা পাননি।
কেন দেওয়া যায়নি? বিএনপির লোকজন কোথায়? জানা গেছে মির্জা ফখরুল হতাশাগ্রস্ত। একটি ভিডিওতে তাকে যুক্তরাষ্ট্র বিএনপি নেতাদের উপর ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। এই গ্রুপিং এবং হতাশার মধ্যে ডক্টর তাহের মজা করে মির্জা ফখরুলকে সমবেদনাও জানিয়েছেন। এই ঘটনা প্রমাণ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জনপ্রিয়তার দিক থেকে কত নিচে নেমে এসেছেন আর ডক্টর তাহের কতটা উচ্চতায় আছেন। ঐতিহাসিকভাবে ডক্টর তাহের নিউ ইয়র্কে যে বিশাল সংবর্ধনা পেয়েছেন, এতটা আগ্রহ বা জনসমর্থন অতীতে ডক্টর ইউনূস, শেখ হাসিনা বা খালেদা জিয়া কেউই সেখানে পাননি বলে অনেকে মনে করেন। এই বিশাল জনসমাবেশ অনেক রাজনৈতিক বিশ্লেষকের মতে জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে পুরো জাতি প্রস্তুত, এই বার্তাটিরই পূর্ব লক্ষণ প্রদর্শন। অন্যদিকে বিএনপি নেতারা একদিকে হতাশ, অন্যদিকে দুই গ্রুপে মারামারি করে তাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদককে লাঞ্ছিত করেছেন। এমনিতেই লোকজন কম, হাতে গোনা অল্প কিছু লোক নিয়ে তারা আবার ইউরোপে মারামারি করে। এই গ্রুপিং আর গ্রুপিং বিএনপির করুণ পরিণতি ডেকে আনছে। এই সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর তাহেরের বক্তব্য নিয়ে যে তোলপাড় সৃষ্টি হয় তা সুদূর প্রসারী। বলা হচ্ছে এই বক্তব্য ভারতের পার্লামেন্টেও আলোচিত হবে এবং ভূ রাজনীতিতে প্রভাব রাখবে। কিছু গণমাধ্যম এবং আওয়ামী লীগ বিএনপির দখল করা মিডিয়াগুলো বিকৃত শিরোনাম দিয়ে প্রচার করেছে যে আমাদের পঞ্চাশ লক্ষ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। এই শিরোনাম শুনলে বক্তব্যটি শিশুসুলভ বা উদ্ভট মনে হওয়া স্বাভাবিক, কিন্তু ডক্টর তাহেরের আসল ও পূর্ণাঙ্গ বক্তব্য ছিল আত্মরক্ষামূলক এবং কূটনৈতিকভাবে সঠিক। ডক্টর তাহেরের মূল কথা, অনেকে বলে জামাত ক্ষমতা এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে। আমি বলেছি দোয়া করছি এরা যেন ঢুকে পড়ে, তখন আমাদের পঞ্চাশ লক্ষ যুবক ভারতের বিরুদ্ধে যেতে পারবে। ডক্টর তাহের এখানে কোনো উস্কানি দেননি বা অন্য দেশের সার্বভৌমত্বের জন্য হুমকিমূলক কোনো কথা বলেননি। তার বক্তব্য সরল অর্থ হল, ভারত যদি ইচ্ছাকৃতভাবে আক্রমণ করে বা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে, তবে বাংলাদেশ তার জনগণের শক্তি দিয়ে তা প্রতিরোধ করবে। ডিপ্লোম্যাটিক্যালি এই বক্তব্যে কোনো সমস্যা নেই, কারণ এটি আত্মরক্ষার কথা বলছে। তাছাড়া Jamaat Islami কনস্ক্রিপশন সিস্টেমে বিশ্বাস করে, যেখানে সব প্রাপ্তবয়স্ক নারী পুরুষকে আত্মরক্ষার জন্য মিলিটারি ট্রেনিং নিতে হয়। এই জায়গা থেকেই পঞ্চাশ লক্ষ যুবক বা প্রয়োজনে জনগণের যুদ্ধ করার বিষয়টি এসেছে। এটি আসলে দেশপ্রেমের কথা। তিনি বুঝাতে চেয়েছেন, আমরা মুক্তিযুদ্ধ করব, আমাদের উপর যে হামলা করবে আমরা যুদ্ধ করে প্রমাণ করব আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক। এই বক্তব্যের মধ্যে ভুলের কিছু নেই। প্রিয় দর্শক, এই দুটি ঘটনা জামাতের দেশব্যাপী ঐতিহাসিক গণজোয়ার এবং নিউ ইয়র্কে ডক্টর তাহেরের বিশাল গণসংবর্ধনা বাংলাদেশের রাজনীতিতে এক বিশাল ও গুরুত্বপূর্ণ শিফট স্পষ্ট করে তুলে ধরে। একদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো দ্বিতীয় সর্বোচ্চ নেতার সংসদীয় আসন এবং প্রবাসে তার জনসমর্থনের অভাব বিএনপির সাংগঠনিক দুর্বলতা এবং জনগণের সাথে জনসম্পৃক্ততার ঘাটতি প্রমাণ করে। অন্যদিকে Jamaat Islami তাদের ওয়েলফেয়ার পলিটিক্স, তৃণমূলের সাথে গভীর সম্পর্ক এবং নতুন প্রজন্মের নেতৃত্বের মাধ্যমে দেশ জুড়ে যে গণবিস্ফোরণ দেখাচ্ছে তা তাদের ক্ষমতার লড়াইয়ের চ্যালেঞ্জার হিসেবে প্রতিষ্ঠা করেছে। এই রাজনৈতিক শিফট কি বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে বড় ধরনের কোনো পরিবর্তন আনবে? আপনার কি মনে হয় জামাতের এই গণবিস্ফোরণ কি বাংলাদেশের রাজনীতির চালচিত্র পাল্টে দেবে? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।